আমি বাবা তুলসী দেবী ঠেলাম।
হ্যাঁ?
তুলসী দেবী।
কেনে? কেনে যাবো?
তুলসী দেবী মোক ডাকাছে।
তো তুই কায়?
মুই একটা তুলসী দেবী।
হ্যাঁ?
মুই আর কোনো না হোক।
তুই কায়?
মুই একটা দেবী।
কি দেবী?
কেনে মোর নামটা হচ্ছে তুলসী দেবী।
হ্যাঁ।
তুলসী দেবী মুই চরণত নাই।
হ্যাঁ।
সেই চরণ হাতে মুই কেমন করে উদ্ধার হম?
আচ্ছা, নর্মাল হও।
সেইটা মোক ক।
আচ্ছা, মুই উদ্ধার করম। আস্তে। থাম, থাম।
মুই কোনো কবাম তো।
থাম, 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 থামি আস্তে করে কথা বল। থাম।
মুই কেনে?
হ্যাঁ।
একটা মুই তুলসী দেবী তো।
হ্যাঁ।
সে মুই একবার গয়া যাছ। একবার কাশি যাম। কাশি থেকে আরো ঘুরি আসেছ। মূল কিবাটা কিন্তু মুই নাই।
মানে থানাত নেবা না আছে?
নাই, মুই থানাত নাই।
ঠিক আছে, মুই থানাত তোক বসে দিলে তো হইল?
তাও মুই শান্তিতে আছো। মোক খালি এইটা। কেনে মোর মূল কিবাটা নাই।
আচ্ছা।
তুই একবার দেখিস।
মুই দেখিছু তো।
এই ভক্তলা জানাও পাছে, জানাও না পায়। ভক্তলা কিবা করি গেছে, বাহু ভাঙাত পড়ছে।
হ্যাঁ, অবশ্যই বাহু ভাঙাত।
সেই বাহু ভাঙাত এতদিন খালি ভক্তলা মন গেলা খুব চঞ্চলত আছে।
হ্যাঁ।
সেই চঞ্চল হাতে ভক্তলা মোর কম করে উদ্ধার হবে?
অবশ্যই উদ্ধার হবে। তুই মোক চিনিস তো?
কোনো চাও না।
আচ্ছা, মোক চিনিস তো?
মুই চিনো তোক। এই তার জন্য মুই ইটা তোরঠে কারণা পাচ্ছ। মোক তুলসী দেবী, মোক চরণত মোক থান দে।
থান আচ্ছা, ঠিক আছে, মুই তোক থান দে।
সেই থানটা যদি পাও, তে মোর ভক্তলাও ঠিক থাকিবে, সব গায়ে থাকিবে। আর মুই ওখানে থান না থান বসে চাও।
মানে এনকে ঘুরাঘুরি না করিয়া। আচ্ছা,
এই তো মুই তো ঘুরাঘুরি করছ। ভক্তলা জানা পাছে, জানাও না পায়। আর কি করিবে?
আচ্ছা, আচ্ছা।
ভক্তলার বর্তমানটা বাহু ভাঙা পড়ছে।
বাহু ভাঙা হয়ে আছে। কি করবে না করে দিশা
মালিক নাই, গার্জিয়ান নাই। তার উপরন্ত উমার নগত শত্রু লাগিছে। এই শত্রুটা কোঠে লাগিছে, সেটা মুই কছ।
উত্তরে নাগিছে, পূবে নাগিছে, পশ্চিমে নাগিছে।
হুম হুম হুম
সেই পুরুষে আর মহিলায় আমার যোগাযোগ আছে।
হুম হুম আচ্ছা।
সেই যোগার কারণতে আজ তুলসী দেবী মুই চরণত মুই কটক জলটাও পাও না।
হুম হুম হুম
মুই কি কারণে পাও না?
মানে ইমা তো দেশে, মানে তুই পাসিনি।
হ্যাঁ, মুই ভক্তলার না মুই ভুল ধরো না, ভক্তলা মুই ঠিকই দিছে, এলা মুই পাও না।
ইমা দেশে কিন্তু তুই পাসিনি, কিন্তু তুই পাসিনি। আচ্ছা ঠিক আছে।
মুই কেনে পাও না?
হুম
উমার নগদ অনেক নুগে নাগিছে, ইমার বাড়িত আরো বিপদ আছে।
হুম হুম হুম
সেই বিপদের মধ্যে মারে এক অংশ চলিয়াও যাবার পারে, এক হবারও পারে।
হুম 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 হুম
পশুরের উপর ঘাত যাও, না হয় নরের উপর ঘাত যাও,
হুম। আর মুই যদি থাকো
সেটা যদি সামাল দিবার পারিস তাহলে খুবই ভালো।
কেন মোক বিশ্বাস নেই তোর?
বিশ্বাস মোর আছে, বিশ্বাসের জন্য তো মুই কষ এই চোখুলা মুখ মেলিবার মন আছে, মেলিবারও নাম নাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা।
সেই কারণে মুই কষ এই ভক্ত লাগবে তুই এককালে খিপে কিবা করে দিস, ভক্তলাও আনন্দ পাবে।
হুম হুম
এই ভক্ত কটাতে আছে নি আনন্দ নি আনন্দ যাচ্ছে, কারণ লগত কাহা বলন নাই।
হুম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই তুই নর্মাল হ।
এই একটাতে ভক্ত যায় বেতে সুদ আছে, সেই ভক্তটা মার অন্য কথা কয় না।
হুম। আচ্ছা।
কি কারণে কথা কয় না ভক্তটা? ভক্তটা মাটার ভুল বুঝেছে। সেই কি মা সন্তানের কি খারাপ চায়?
না না, তাই না,
কোনোদিনও কোনো খারাপ চায় না।
তাই না, তাই না, তাই না।
তাই ভক্তটা সবসময় মার ভুল চায়, ভুলে চায়, আর মা ভুলে দেখে।
হুম হুম। মানে ভুলে দেখে। আচ্ছা।
মা তো এত চেষ্টা করে, সেই মার কথা পুরুষ আর মানে না।
আর আচ্ছা ঠিক আছে,
কেন ভক্তটা মানে না মোর?
মানিবে মানিবে। আচ্ছা, তো মোর উপর ভরসা আছে তো নাকি? আছে তো?
আজি মুই ভক্ত
মোর উপর ভরসা আছে তো তোর?
তোর, আজি মুই মনটা পাইছো বাদে আজি মুই তুলসী দেবী এতদিন উঠো নাই, আজি মুই উঠি পড়লু।
হুম হুম। না না, খুব ভালো লাগিল আজি। তুই মোর তো প্রথম উঠিল আজি, হয় না?
আর একটা ভক্তটা, সেই ভক্তটাতে আসি মার গার্জিয়ানটা আর থাকি কিন্তু বিপদত পড়িছে, সেই বিপদ হাতে রক্ষা করে উঠিল।
হুম। আচ্ছা আচ্ছা। হুম
সেই ভক্তটা আরো ফেলবার চেষ্টা করছে। কেন এবার বাড়ির যায় গার্জিয়ান, এই গার্জিয়ান ভক্তটাকে যদি ফেলবার পারে, আর তার উপরন্ত আরেকটা গার্জিয়ান আছে, এই গার্জিয়ানটার না
হুম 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 হুম
এইটার না এলাও বিয়া শাদি হয় নাই, উয়ার উপর ঠিক দূর লাগিছে, আগে পাশে লাগি গেছে।
হুম হুম
মুই এতদিন হল পাও নাই, মুই সল পাও নাই, সেই সলের কারণে মুই আজি উঠি পড়লু।
হুম হুম। না, আমাকেও ভালো না গেলে আজ তুই প্রথম উঠিল হয় না,
এতদিন মুই উঠো নাই, আজি মুই উঠি পড়লু।
উঠিনি অবশ্য, এটাও ঠিক।
আজ ভক্তলা চলে গেছি, গেছু।
মানে আজকে দেখিস চলে গেছি, তাই না? হুম হুম। না, আছি তো বটে প্রত্যেকটাতে।
আর মুই
মোর প্রতি পূজা যাচ্ছি না নেই।
আজু এতদিন হাতে মুই আজি তোকেও আনিছে, মুইও শান্তিতে পানু।
হুম হুম
এতদিন হাতে মা খেয়াও পাই নাই, সে খেয়াটা পালে তুই সারা মা উদ্ধার কাহ করিয়া পায় না।
হুম
একদিন তোক মারিয়া ভক্তটা
হুম।
তোক বাপদাইও দিবার পারে, সে তুই ছাড়া মোর একটা হয় নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চিন্তা কর।
মুই কি করেছ না করেছ সবাই মুখ দেখেছে, মুখ ফেলবার চেষ্টা দারুণ করছে।
আচ্ছা, ঠিক আছে। হুম। আচ্ছা, ঠিক আছে।
তাহ মারিয়া ভক্তটা সামাল দিয়া বেড়াছে।
তোর মনোবলটা ঠিক আছে।
মনের ভাব যদি একবার বাহু যদি আর বলটা কিবা হয়, তুই আর ফেলাইতে এক ঘুরতে তুই আর ফেলবার পারে না, কেনে ফেলে পারে না।
হুম হুম হুম। মনোবলের জন্যে।
ইয়া তুলসী দেবী এর নগে নগে বেড়াছে, এর গুরুটা কিবা হে আছে বাদে একবার গুরুটা ছাড়ি দিছে, একবার টানি নেছে।
হুম। আচ্ছা আচ্ছা, গুরু আজ বসে দিছু তো, বুঝছে?
এটাও মুইও মনে মনে করছ,
হুম, গুরু বুঝছে তো ভক্তটার? হ্যাঁ।
মুই আরো দেখিম, তারপর দেখিম, তারপর কোন আজি মুই এলাই আর মুই কবার পারিবার ন।
হুম। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপাতত গুরুটা বলছে তো? আচ্ছা, খবর না লাগে তোর।
তুই সন্ধ্যার সময় মুই এজালটা দিন তোক সন্ধ্যার।
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, আরো ভালো। হুম।